আজ জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। আমরা সকলেই আজ তাকে মন প্রাণ দিয়ে স্বাগত জানাচ্ছি, তার পূজা করছি। পূজার সময় আমরা যে উপাচার সাজিয়ে দিই, যে নৈবেদ্য সাজিয়ে দিই ঈশ্বরের প্রতি, তা সে ফুল, ফল বা রান্না করা ভোগ সামগ্রী যাই হোক না কেন, আসুন আজ তার ইংলিশ জেনে নিই। তার ইংলিশ হলো অফারিং, OFFERING, offering হলো ঈশ্বরকে নিবেদন করার সামগ্রী। জন্মাষ্টমীর আনন্দের দিনে আমরা যেন যোগমায়াকে ভুলে না যাই। যোগমায়া হলো নন্দরাজ এবং যশোদার সেই কন্যা যাকে কংসের হাতে তুলে দেওয়া হয়েছিল শ্রীকৃষ্ণের পরিবর্তে মৃত্যুবরণ করার জন্য। সে কিন্তু যাবার আগে বলে গিয়েছিল, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। শক্তিস্বরূপা যোগমায়ারও জন্মদিন আজ।